রাজ্য জুড়ে এসআইআর চলছে জোর কদমে। প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে ENUMERATION ফর্ম বিলি করার কাজ প্রায় শেষ। যারা ফর্ম পূরণ করে ফেলেছেন তাদের সেই ফর্ম সংগ্রহ করছেন বিএলওরা। আর এখানেই গোল বেঁধেছে। অনেকেই অভিযোগ করছেন বিএলও তাদের এসআইআর ফর্মে স্ট্যাম্প দিচ্ছেন না, তাহলে কি তাদের ফর্ম বাতিল হয়ে যাবে? নতুন ভোটার লিস্টে কি আর নাম থাকবে না? এই সমস্ত ধন্দ দূর করল এবার নির্বাচন কমিশন। কমিশনের কথায় বিএলওকে ENUMERATION ফর্মে স্ট্যাম্প দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে ফর্মে স্বাক্ষর করতেই হবে। ভোটাররা বিএলওকে ENUMERATION ফর্ম দেওয়ার সময় এটা নিশ্চিত করে নেবেন যে ফর্মে যেন বিএলও সই থাকে। দুটি ফর্মের মধ্যে একটিতে অন্তত স্বাক্ষর থাকতে হবে বিএলওদের। প্রসঙ্গত, আগামী চার ডিসেম্বর পর্যন্ত ENUMERATION ফর্ম জমা নেওয়ার কথা। তবে নির্বাচন কমিশন জানিয়েছে ডিসেম্বর নয়, পঁচিশে নভেম্বরের মধ্যেই ডিজিটাইজেশনের কাজ শেষ করতে হবে। নয় ডিসেম্বর প্রকাশিত হবে ভোটারদের খসড়া তালিকা। কোনো ভোটার বা তার পরিবারের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে কিংবা ভোটারের দেওয়া তথ্য নিয়ে সন্দেহ হয়, তাহলে হিয়ারিংয়ে ডাকতে পারেন ইআরও। যদি ভোটার এগারোটি নথির মধ্যে কোনো একটি দেখাতে পারে, তাহলেই চূড়ান্ত ভোটার তালিকায় ঠাঁই হবে। আর এই তালিকায় যদি নাম নাও থাকে তাহলেও চিন্তার কারণ নেই। ভোটাররা চাইলে ফের আবেদন বা চ্যালেঞ্জ করার সুবিধা পাবেন। পশ্চিমবঙ্গে মোট ভোটারের সংখ্যা সাত কোটি ছেষট্টি লক্ষ। শনিবার পর্যন্ত সাত কোটি আটষট্টি লক্ষ ENUMERATION ফর্ম বিলি করা হয়েছে। একচল্লিশ শতাংশ অর্থাৎ তিন কোটি ভোটারদের ফর্মের ডিজিটাইজেশনও হয়ে গিয়েছে। High news network.